নরম হতে হবে, সবর করতে হবে, ধৈর্য ধরতে হবে। তবে সব কিছুর একটা সীমা আছে। ওই সীমা অতিক্রম করে গেলে তখন কি আর করার, তখন আসহাবুল কাহাফ হয়ে যেতে হবে।
ফের বিয়ে করলেন Abu Taw Haa Muhammad Adnan. ইসলামিক বক্তা Abu Taw Haa Muhammad Adnan ও তার প্রাক্তন স্ত্রী Sabikun Nahar এর মধ্যে বিচ্ছেদ ঘটে গত ২১ অক্টোবর। এই বিচ্ছেদের মাসখানেক পরেই তারা ফের বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। আজ মঙ্গলবার ২রা ডিসেম্বর এ তথ্য জানিয়েছেন Sabikun Nahar নিজেই। আবু ত্বহার সঙ্গে আলাদা হয়ে ফের কিভাবে একসঙ্গে হলেন বিষয়টি নিয়ে লিখেছেন, দুনিয়াটা ক্ষণস্থায়ী, পুরোদস্তুর ধোকা, নিখাত এক প্রতারণা। কতদিনই আর বাঁচব আমরা এই দুনিয়ায়? অন্তত পরকালের চুলচেরা হিসাব আর চিরস্থায়ী জান্নাতের সাফল্যই যে সব। সেই সাফল্যের ভিখারি হয়েই আজ কথাগুলো লিখছি। কে কি ভাববে, কে কি বলবে, বাচ্চারা বাবা মাকে খোঁজে, এমনটা জানিয়ে Sabikun Nahar লিখলেন, কি হবে আর কি না হবে এসবেরও বিন্দুমাত্র পরোয়া নেই। প্রতিনিয়ত আয়েশা তার বাবাকে খোঁজে। বাবা যাব, বাবা গাড়ি, বাবা কই, শব্দগুলোর ওজন উঠানোর কোনো পরিমাপক মহাবিশ্বে নেই। উসমানও মাকে পাচ্ছে না। উসমানের সামনে অন্যরা তাদের মায়ের নিকট আম্মু বলে ছুটে যাচ্ছে। অন্যদিকে নির্লিপ্ত চাহনিতে উসমানের প্রশ্ন, তার আম্মুর কাছে কখন নিয়ে যাবে? বিচ্ছেদ ও পূর্বের ঘটনা প্রসঙ্গে Sabikun Nahar বলেন, যা ঘটে গেছে তার অনিবার্য পরিণতি যে এটাই তা হয়তো আমরা জানতাম, তবে জানা আর প্রতিনিয়ত উপলব্ধি করা যে কখনোই এক নয়। ইলমুল ইয়াকিন আর হাক্কুল ইয়াকিনে আছে আকাশ সম ফারাক। জানা বিষয়টি উপলব্ধি করেছি আমরা। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওসমান ও আয়েশা তাদের বাবা মাকে ফিরে পেয়েছে। আল্লাহুম্মা লাকাল হামদ। স্নিগ্ধা আখি, দৈনিক নতুন সময়, ঢাকা।